সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Language BD চ্যানেলে। আজ আমরা শিখব ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস 54 নম্বর ক্লাসটি। আসুন শুরু করা যাক। প্রথমেই আমাদের যে বাক্যটি আছে সেটা হচ্ছে, তুমি আটকে আছো কেন? ইংলিশে বলবেন why are you stuck. এখানে হোয়াই মানে কেন, ইউ অর্থ তুমি, স্টাক শব্দের অর্থ আটকে থাকা। Why are you stuck, তুমি আটকে আছো কেন? তারপর লেখা আছে, কি সমস্যা তোমার? ইংলিশে জিজ্ঞেস করবেন what's your problem. What মানে কি, ইউর মানে তোমার, প্রবলেম শব্দের অর্থ সমস্যা। What's your problem, কি সমস্যা তোমার? তারপর লেখা আছে, আমি কি জানতে পারি? ইংলিশে বলবেন may I know this. I মানে আমি, নো অর্থ জানা, দিস মানে এটা। May I know this, আমি কি জানতে পারি? এরপর লেখা আছে, তোমার শার্টের বোতাম খোলো। ইংলিশে বলবেন আনবাটন your shirt. আনবাটন মানে বোতাম খোলো, ইউর মানে তোমার, আনবাটন your shirt, তোমার শার্টের বোতাম খোলো। তারপর লেখা আছে, আমি আমার শার্টের বোতাম খুলি। ইংলিশে বলবেন I unbutton my shirt. I মানে আমি, আনবাটন মানে বোতাম খোলা, my shirt মানে আমার শার্টের। I unbutton my shirt, আমি আমার শার্টের বোতাম খুলি। তারপর লেখা আছে, আমি আমার শার্টের বোতাম লাগাই। ইংলিশে বলবেন I button up my shirt. I মানে আমি, বাটন আপ মানে হচ্ছে বোতাম লাগানো, my shirt মানে আমার শার্টের। I button up my shirt, আমি আমার শার্টের বোতাম লাগাই। তারপর লেখা আছে, তোমার কি নতুন শার্ট আছে? ইংলিশে জিজ্ঞেস করবেন do you have a new shirt. You মানে তোমার, হ্যাভ মানে আছে, এ নিউ শার্ট মানে একটা নতুন shirt. Do you have a new shirt, তোমার কি নতুন শার্ট আছে? তারপর লেখা আছে, আমার একটা নতুন শার্ট দরকার। ইংলিশে বলবেন I need a new shirt. I মানে আমার, নিড মানে দরকার, এ নিউ শার্ট অর্থ একটা নতুন shirt. I need a new shirt, আমার একটা নতুন শার্ট দরকার। তারপর লেখা আছে, সে আমাকে গালি দিচ্ছে। ইংলিশে বলবেন He is abusing me. He মানে সে, অ্যাবিউজিং মানে হচ্ছে গালি দেওয়া বা মন্দ কথা বলা, মি মানে আমাকে। He is abusing me, সে আমাকে গালি দিচ্ছে। তারপর লেখা আছে আমার কাজ বাকি আছে। ইংলিশে বলবেন I have work to do. I মানে আমার, ওয়ার্ক অর্থ কাজ, টু do মানে বাকি থাকা বা বাকি করতে বাকি থাকা। I have work to do, আমার কাজ বাকি আছে। তারপর লেখা তুমি কি এখন কাজ করবে? ইংলিশে জিজ্ঞাসা করবেন Will you work now? You মানে তুমি, ওয়ার্ক অর্থ কাজ করা, নাও মানে এখন। Will you work now? তুমি কি এখন কাজ করবে? তারপর লেখা আছে আমাকে কাজ করতে দাও। ইংলিশে বলবেন Let me do the work. Me মানে আমাকে, ডু অর্থ করা, the work মানে কাজ। Let me do the work, আমাকে কাজ করতে দাও। এরপর লেখা আছে তুমি কোথায় কাজ করো? ইংলিশে জিজ্ঞাসা করবেন Where do you work? Where মানে কোথায়, ইউ অর্থ তুমি, ওয়ার্ক মানে কাজ। Where do you work? তুমি কোথায় কাজ করো? নেক্সটে লেখা আছে আমি একাই কাজ করি। ইংলিশে বলবেন I do work alone. I অর্থ আমি, ডু মানে করা, ওয়ার্ক অর্থ কাজ, অ্যালোন মানে হচ্ছে একা। I do work alone, আমি একাই কাজ করি। তারপর লেখা আছে তুমি কি আমার সাথে কাজ করবে? ইংলিশে জিজ্ঞাসা করবেন Will you work with me? You মানে তুমি, ওয়ার্ক অর্থ কাজ করা, উইথ মি মানে আমার সাথে। Will you work with me? তুমি কি আমার সাথে কাজ করবে? তারপর লেখা আছে আমি তোমার সাথে কাজ করতে চাই। ইংলিশে বলবেন I want to work with you. I মানে আমি, ওয়ান্ট অর্থ চাওয়া, ওয়ার্ক মানে কাজ করা, উইথ you মানে তোমার সাথে। I want to work with you, আমি তোমার সাথে কাজ করতে চাই। তারপর লেখা আছে আমাকে ফ্রেশ হতে হবে। ইংলিশে বলবেন I need to freshen up. I মানে আমাকে, নিড টু দরকার, ফ্রেশেন আপ মানে ফ্রেশ হওয়া, পরিষ্কার হওয়া। I need to freshen up, আমাকে ফ্রেশ হতে হবে। তারপর লেখা আছে আমি কি তোমার কাছে একটু সময় পেতে পারি? ইংলিশে বলবেন May I have a moment with you? এই বাক্যটিতে আই মানে আমি, তারপর এ মোমেন্ট মানে একটু সময়, উইথ you মানে তোমার কাছে বা তোমার সাথে। May I have a moment with you, আমি কি তোমার সাথে বা তোমার কাছে একটু সময় পেতে পারি?
তারপর লেখা আছে বক্সটি নিচে রাখো। ইংলিশে বলবেন Put the box down. এখানে পুট শব্দের অর্থ রাখা, the box মানে বক্সটি, ডাউন অর্থ নিচে। Put the box down, বক্সটি নিচে রাখো। তারপর লেখা আছে তোমার যা পছন্দ তাই করতে পারো। ইংলিশে বলবেন You can wear whatever you like. You মানে তুমি, ক্যান মানে পারো, ওয়্যার অর্থ পরিধান করা, what ever মানে হচ্ছে যা খুশি, you like মানে তুমি পছন্দ করো। You can wear whatever you like, তোমার যা পছন্দ তাই পরতে পারো। তারপর লেখা আছে তুমি কি আমাকে বিয়ে করবে? ইংলিশে জিজ্ঞাসা করবেন Will you marry me? You মানে তুমি, ম্যারি অর্থ বিয়ে করা, মি মানে আমাকে। Will you marry me? তুমি কি আমাকে বিয়ে করবে? তোমাকে বিয়ে করা লজ্জার। ইংলিশে বলবেন It's a shame to marry you. Shame মানে লজ্জা, ম্যারি অর্থ বিয়ে করা, ইউ অর্থ তোমাকে। It's a shame to marry you, তোমাকে বিয়ে করা লজ্জার। এরপর লেখা আছে অনুষ্ঠানটি আরো অল্প একটু দেরি হবে। The ceremony will be delayed a little longer. এখানে the ceremony অর্থ অনুষ্ঠানটি, ডিলেড শব্দের অর্থ দেরি হওয়া, এ লিটল লঙ্গার মানে অল্প একটু। The ceremony will be delayed a little longer, অনুষ্ঠানটি আরো অল্প একটু দেরি হবে। তারপর লেখা আছে তুমি কি বাসায় চলে যাবে? Will you go to home? You মানে তুমি, গো অর্থ যাওয়া, হোম মানে বাসায়। Will you go to home? তুমি কি বাসায় চলে যাবে? আর একটু অপেক্ষা করো। ইংলিশে বলবেন Wait for a moment. Wait অর্থ অপেক্ষা করা, ফর এ মোমেন্ট অর্থ অল্প সময়ের জন্য। Wait for a moment, আর একটু অপেক্ষা করো। ধন্যবাদ ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস 54 নম্বর ক্লাসটি করার জন্য। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।